হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চর্মরোগ থেকে সহজে মুক্তির উপায়। নানা কারণে চর্মরোগ হতে পারে, যেমন খাবারে অ্যালার্জি, নানা ধরনের রাসায়নিকের সংস্পর্শে আসা, পোকামাকড়ের কামড়, চুলকানি, কুষ্ঠরোগ, ঠান্ডা আবহাওয়া ইত্যাদি। তবে ভয়ের কোনো কারণ নেই, কেননা তা থেকে মুক্তির উপায় রয়েছে। আপনি ঘরোয়া উপায়েই এর স্থায়ী সমাধান পেতে পারেন। অলিভ অয়েল। শুষ্ক ত্বকে সমস্যা অনেক বেশি হয়। অলিভ অয়েলে থাকা ভিটামিন ত্বকে মিশে গিয়ে আর্দ্রতা বজায় রাখে, ফলে নিয়মিত মাখলে ত্বক ভালো থাকে। ঘৃতকুমারী। ঘৃতকুমারীর একাধিক গুণ রয়েছে। ত্বকের যে কোনো সমস্যায় এর রস লাগান, সমস্যা থেকে মুক্তি পাবেন। Baking soda. Baking soda দিয়েও ত্বকের নানা সমস্যার সমাধান সম্ভব। আক্রান্ত জায়গায় বেকিং সোডা লাগান, সঙ্গে সঙ্গে জ্বালাপোড়া ভাব ও চুলকানি কমে যাবে। নিম। নিমে রয়েছে এমন উপাদান যা যে কোনো জ্বালাময়ী ভাব কমিয়ে দিতে সক্ষম। বিশেষ করে চুলকানি বা ত্বকের লাল ছোপ ইত্যাদি কমাতে নিমের পাতা বিশেষ কাজ করে। তুলসী। তুলসীর হাজারো গুণ রয়েছে। নানা ধরনের ক্ষত, লাল ছোপ, পোকামাকড়, চুলকানি সহ ত্বকের যে কোনো সমস্যায় তুলসী পাতা বেটে রস লাগালে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।